কারণ ভারতীয় জনতা পার্টি আমাদের প্রধানমন্ত্রীজির একটাই মন্ত্র, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস। সবাইকে নিয়ে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন সব ধর্মের সব জাতির সব ভাষাভাষীর লোককে নিয়ে এক ভারত শ্রেষ্ঠ ভারত শক্তিশালী ভারত গড়ার লক্ষ্য আমাদের প্রধানমন্ত্রী।
পাথারকান্দির তিনটি জিপিতে বিকশিত ভারত সংকল্প যাত্রায় ব্যাপক সাড়া। আজ বিধায়ক কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে পাথারকান্দির কুকিতল, মেদলি এবং বাঘন জিপিতে বিকশিত ভারত সংকল্প যাত্রা অনুষ্ঠিত হয়। কাঁঠালতলীর বাঘন জিপির রসিকনাথ হাই স্কুল মাঠে এ মর্মে এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধানমন্ত্রীর উন্নয়নমূলক বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প নিয়ে আলোচনা করেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনগণের কল্যাণে যা বলেন তা বাস্তবায়ন করে দেখান। ইতিমধ্যে উজ্জ্বলা যোজনা, পিএম আবাস যোজনা, অরুণোদয় সহ আরো বিভিন্ন প্রকল্পের সুবিধা লাভ করেছেন জনগণ। আর যারা এখনো পাননি তারাও খুব শীঘ্রই সুবিধা পেয়ে যাবেন। আগন্তুক লোকসভা নির্বাচনে চার শতাধিক আসন লাভ করে আবারও দেশের প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। সেই জয় কোনো অপশক্তি আটকাতে পারবে না। রসিকনাথ স্কুল মাঠে অনুষ্ঠিত এদিনের সংকল্প যাত্রায় প্রচুর সংখ্যক অংশ নিয়েছেন জনগণ। এদিন বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও সে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
প্রধানমন্ত্রীজির আমরা বিকাশ সংকল্প যাত্রা আজকে আমাদের দুটা প্রোগ্রাম সকাল থেকে শুরু হয়েছে, তিনটা ছিল, একটা কুকিতল, একটা মেদলি জিপিতে এবং অন্তিম পর্যায়ে ছিল আমাদের বাগন জিপিতে। তো বাগন জিপির রসিক রসিকনাথ স্কুলের খেলার মাঠে আজকে এখানে আমরা সবাই সমবেত হয়েছিলাম এবং বিশেষ করে প্রায় দুই হাজারের অধিক লাভার্থী সম্মেলনও হয়েছে, সবাই এসেছিলেন এবং সবাই প্রধানমন্ত্রীজিকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন যে অনেক ব্যক্তিরা প্রধানমন্ত্রী আবাস পেয়েছেন, যাদের ঘর ছিল না ঘর হয়েছে, যাদের রেশন কার্ড ছিল না রেশন কার্ড পেয়েছেন, যারা সুচিকিৎসার জন্য ওনাদের ব্যবস্থা ছিল না আজকে আয়ুষ্মান ভারতের কার্ডের মাধ্যমে ওনারা সুচিকিৎসা পাচ্ছেন। প্রত্যেক ব্যক্তিরই খুব আনন্দিত এবং কৃতজ্ঞতা স্বীকার করেছেন এবং সবাই আশা ব্যক্ত করেছেন যে প্রধানমন্ত্রীজি যাতে আবার তৃতীয়বারের জন্য আবার ভারতবর্ষে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হন, এইটাই সবাই প্রার্থনা করেছেন। তাই আমরা খুব আনন্দ উপভোগ করেছি এবং সবাই যে এত আনন্দ, এই যে গরিব বিপিএল শ্রেণীর লোকরা যে আজকে এত কিছু পেয়েছেন, উজালা গ্যাসের কানেকশন পেয়েছেন, তাই বিশেষ করে মাতৃশক্তিরা সব থেকে বেশি আনন্দিত ছিল। তাই বিশেষ করে আজকে আমি বিধায়ক হিসাবে প্রধানমন্ত্রীজির কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।